ঝুমা, একবার কেটে দুবার করলাম, নোটিফিকেশান আসছে না, আমিও সেটা দেখলাম। রাজশাহী বলছে like good night. Rajshahi good night. Notification আসছে না, আমি সেটাও দেখলাম। দিদি ভাই, জামাইবাবু, বৃষ্টি সোনা বলে ভালোবাসা দিচ্ছে। ঝুমা তোমারও তাই। তুহিন, তাতাই, সমীরদা, ঝুমার জন্য অনেক অনেক ভালোবাসা। রাজশাহী তোমার, তোমার হাজব্যান্ডের, তোমার ছেলের জন্য অনেক ভালোবাসা। রাজশাহী বলছে টাটা টাটা রাজশাহী। এই এই রাজশাহী তোমার কাছে নোটি গেছে একবার বলে যাও তো। রাজশাহী তোমার কাছে নোটি গেছে? ঝুমা বলছে রাজশাহী বলে ভালোবাসা দিচ্ছে। আমি একবার কেটে আর একবার অন করলাম জানো ঝুমা। রাজশাহী তোমার কাছে নোটি গেছে একবার বলো তো। বুঝতে পারলে ঝুমা? একবার কাটলাম, কেটে আর একবার অন করলাম, নোটিফিকেশান আসেনি, দেখলাম রাজশাহী অন করেছে, ওর ওখানে গেলাম, রাজশাহী তখন বললো যে তুমি অন করেছো, তাই এই খুঁজে খুঁজে এলাম। মানে তোমার কাছে যায়নি, তাহলে রাজশাহীর কাছে নোটি গেছে, বুঝেছো? রাজশাহীর কাছে নোটিটা গেছে, তোমার কাছে নোটিটা যায়নি। বলছি না আজকে হৃদয়ের নোটি আমাদের কাছে আসেনি, বুঝতে পারলাম। মানে সবার কাছে নোটি যাচ্ছে না এখন, সবার সবার নোটি যাচ্ছে না। খাওয়া হয়ে গেছে? খেয়েছো ঝুমা? খাওয়া দাওয়া হয়েছে বলো? ঝুমা বলছে লাইক, আচ্ছা লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা ঝুমা। বুঝতে পেরেছো? হবে হয়তো রাজশাহীর কাছে গেছে মনে হয়, রাজশাহীর কাছে নোটি গেছে, নাহলে রাজশাহী কি করে বললো তোমাকে? তোমার কাছে যায়নি। হ্যাঁ আমি খেয়েছি ঝুমা, কি খেলে তুমি? আমি খেয়েছি, খাওয়া হয়ে গেছে।
তার মানে এখন সবার কাছে সবার নোটি যাচ্ছে না, বুঝতে পারছো? আচ্ছা, রুবেল ভাইয়ের কি খবর বলো তো ঝুমা? দুদিন ধরে রুবেল ভাই আসছে না কেন? সেদিনই রাত্রের বেলা আমার কাছে এসেছিল, আমি দুধ মুড়ি খেলাম দিদি ভাই। আচ্ছা, রুবেল ভাই সেদিন আমার কাছে এসেছিল, আর রুবেল ভাইয়ের কিন্তু দেখা নেই, কারোর লাইভে দেখতে পাচ্ছি না। বুঝতে পেরেছো? ঝুমা আছে, ঝুমা আছে, ঝুমা আছে। রুবেল ভাইয়ের দেখা নেই, রুবেল ভাই কোথায় আছে কে জানে, ভিডিও তো পোস্ট করেনি। হ্যাঁ, সেটাই তো দেখছি, আমিও সেটাই দেখছি, রুবেল ভাইয়ের কোনো পাত্তা নেই। রুবেল ভাই আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করেছে, খুব ব্যস্ত আছি। আচ্ছা, আজকে দেখলে সজীব ভাই কত বলল, সজীব ভাইয়ের কত ভিউজ জানো? সজীব ভাইয়ের টপ থাকে কত, আড়াইশো, দুশো ষাট, তিনশো এরকম টপ থাকে। আমি দেখেছি বাংলাদেশের টপ খুব ভালো থাকে জানো তো ঝুমা, বাংলাদেশের লাইভের টপ খুব ভালো থাকে। দেখেছো, আমার কাছে কিন্তু নোটি আসেনি। আমার এই আইডিতেও কিন্তু নোটি আসেনি। হ্যাঁ, বাপি ভাইয়েরও টপ খুব ভালো থাকে, আমিও দেখেছি সেটা। ওদের বাংলাদেশের টপ ভালো থাকে, বুঝেছো? আমার সাপোর্ট আইডি তো আসেনি নোটি।
সবার খাওয়া হয়ে গেছে? তোমার তিনটে ফোনের মধ্যে একটা তো আসেনি, তাহলে কি করব বলো তো? কেটে কি অন করব? আবার কি কেটে অন করব বলো? এটা কেটে অন করব না থাকবে বলো? ঝুমা, কেটে অন করে দেবো না আবার থাকবে বলো? আচ্ছা, সবার খাওয়া হয়ে গেছে। বলছি কাটবো, কেটে অন করব আরেকবার, না এটা থাকবে, কোনটা? কেটে আবার অন করো, কেটে দেবো? আমি সেটা দেখছি, কারোর কাছে নোটি এখনো যাচ্ছে না, মানে যায়নি। ঠিক আছে, কেটে দিচ্ছি, দাঁড়াও।